আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পুরো দেশটাই এখন বন্দিশালা বললেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব দেশে গণতন্ত্র নেই, এটা ফিরিয়ে আনতে হবে, প্রেস ক্লাবে আলোচনা সভায় বললেন গয়েশ্বর চন্দ্র রায়। এদিকে জাবি ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে মশাল মিছিল। জানিয়ে দেব মামলার ভয় দেখিয়ে পুলিশের চাঁদাবাজি, বরখাস্ত ছয় কর্মকর্তা। এবং আসামে শিব মন্দির বানাতে মুসলিম উচ্ছেদ বিক্ষোভে পুলিশের গুলি, নিহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সমগ্র দেশটাই এখন বন্দিশালায় পরিণত হয়েছে। করোনা মহামারীর সময়ও বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হচ্ছে। বুধবার এক বিবৃতিতে মহাসচিব বলেন, দেশ পরিচালনায় সব ক্ষেত্রে ব্যর্থ হয়ে আওয়ামী কর্তৃত্ববাদী সরকার দেশকে এক ভয়াবহ অরাজকতার অন্ধকার গহ্বরে ঠেলে দিয়েছে। তিনি বলেন, ছাত্রদল ঢাকা জেলা দক্ষিণ শাখার সদস্য সচিব পারভেজ হোসেন পাভেল মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। বাজিতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় পুলিশ হামলার পর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রনি ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মোস্তফা আলী জাহাঙ্গীর, স্বেচ্ছাসেবক দল নেতা আফজাল হোসেনকে গ্রেপ্তার করে। থানা বিএনপির সদস্য সচিব মনির হোসেন সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের পঁয়ত্রিশ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের ও নিকলি উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা বানচাল করে দেওয়া গণবিরোধী সরকারের চলমান দমন নীতিরই ধারাবাহিকতা। প্রতিটি মুহূর্ত আতঙ্ক রয়েছে বলেই বিরোধী দলের যে কোনো শান্তিপূর্ণ কর্মসূচিতে বানচালে সরকার এখন বেপরোয়া হয়ে উঠেছে। দেশের বর্তমানে যে দুঃশাসন কায়েম হয়েছে তাতে রাজনীতি করার গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করা হচ্ছে। সূত্র ইত্তেফাক। দেশে গণতন্ত্র নেই, এটা ফিরিয়ে আনতে হবে, কিন্তু কেউ গণতন্ত্র ফিরিয়ে আনতে কোনো প্রচেষ্টা চালাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বৃহস্পতিবার তেইশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে সার্বভৌমত্ব রক্ষা পরিষদ সরব আয়োজিত সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষা শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, এই সরকার নিজেও দুর্নীতি করে, আজ রাষ্ট্রের যত প্রশাসন আছে তাদেরও একটা বিরাট অংশকে দুর্নীতিবাজ বানিয়েছে। তিনি আরও বলেন, আজ বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে বলছে দেশে গণতন্ত্র নেই, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, কিন্তু কেউ গণতন্ত্র ফিরিয়ে আনতে কোনো প্রচেষ্টা চালাচ্ছে না। কিছু সময় ভালো থাকতে নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া যায়, কিন্তু তাতে সারা জীবন ভালো থাকা যায় না। তাই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে আলোচনা সভায় উপস্থিত ছিলেন শওকত মাহমুদ, বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সার্বভৌমত্ব রক্ষা পরিষদের সড়ক ভারপ্রাপ্ত সভাপতি ওসমান গনি, সরপের সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ হোসেন প্রমুখ। সূত্র বাংলা ট্রিবিউন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি ক্যাম্পাস এক অক্টোবরের মধ্যে খোলার দাবিতে মশাল মিছিল করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মশাল মিছিল শুরু হয়। এ সময় বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা কর্মসূচিতে অংশ নেন। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে শুরু হয়। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপাচার্যের বাসভবনের সামনের সড়কে কিছুক্ষণ অবস্থান করে। এ সময় ক্যাম্পাস খোলার দাবিতে স্লোগান দেন তারা। পরে চৌরঙ্গি চত্বরে এসে তারা সমাবেশে মিলিত হন। সমাবেশে শিক্ষার্থীরা পহেলা অক্টোবরের মধ্যে ক্যাম্পাস খুলে না দিলে অতীতের মতো হলের তালা ভেঙে প্রবেশ করবেন বলেও হুঁশিয়ারি দেন। সূত্র সমকাল। রাজশাহীতে দুই নারী বাসযাত্রীকে মাদক মামলায় ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে এক লাখ টাকা হাতিয়ে নেওয়া সহ ওই যাত্রীর নগদ টাকা ছিনতাইয়ের অভিযোগে বোয়ালিয়া মডেল থানায় শিরোইল টার্মিনাল পুলিশ বক্সের ইনচার্জ সহ ছয় পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বৃহস্পতিবার তেইশ সেপ্টেম্বর রাতে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আর এমপি কমিশনার আবু কালাম সিদ্দিক এই আদেশ জারি করেন। আর এমপির মুখপাত্র ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সদর গোলাম রুহুল কুদ্দুস এ তথ্য নিশ্চিত করেছেন। আর এমপির মুখপাত্র জানান, সকালে দুই নারী বাস যাত্রীর কাছ থেকে এক লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়। বিকেলে পুলিশ কমিশনারের দপ্তরে এমন অভিযোগ করা হয়েছে। ওই অভিযোগের প্রাথমিক তদন্ত শেষে শিরোইল বাস টার্মিনাল বক্সের ছয় জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত ছয় জনের মধ্যে দুইজন কর্মকর্তা ও চারজন কনস্টেবল। দুই কর্মকর্তা হলেন শিরোইল টার্মিনাল পুলিশ বক্সের ইনচার্জ এটিএসআই নাসির উদ্দিন ও এএসআই সেলিম। পুলিশ ও অভিযোগ সূত্রে জানা গেছে, নারায়ণগঞ্জ এবং কুমিল্লা থেকে দুইজন নারী বৃহস্পতিবার সকালে বাস যোগে রাজশাহীতে তাদের এক আত্মীয়ের বাসায় বেড়াতে আসেন। তারা শিরোইল বাস টার্মিনালে নামার পরপরই এটিএসআই নাসির সহ বক্স পুলিশ সদস্যরা তাদের আটক করে। এরপর ওই দুই নারীকে ইয়াবাসহ গ্রেপ্তার দেখানোর হুমকি দেন ওই পুলিশ সদস্যরা। এ সময় তারা ভুক্তভোগীদের কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করেন। বাধ্য হয়ে ওই দুই নারী তাদের পরিবারকে বিষয়টি জানান। এরপর পরিবারের সদস্যরা বিকাশের মাধ্যমে এক লাখ টাকা দেন পুলিশকে। এছাড়া তাদের দুইজনের কাছে থাকা নগদ সাড়ে চার হাজার টাকা ছিনিয়ে নেওয়া হয়। এ ঘটনায় পরপর ওই দুই নারীর পরিবারের সদস্যরা পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পরে পুলিশ হেডকোয়ার্টার থেকে রাজশাহী মহানগর পুলিশ কমিশনারকে বিষয়টি ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়। এরপর রাতে এটিএসআই নাসির সহ ছয় পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করেন পুলিশ কমিশনার আবু কালাম সিদ্দিক। আর এমপির বোয়ালিয়া থানার ওসি নিবারণ চন্দ্র বর্মন বলেন, মাদক মামলায় গ্রেপ্তার দেখানোর ভয় দেখিয়ে এক লাখ টাকা বিকাশে আদায় এবং সাড়ে চার হাজার টাকা নগদ ছিনিয়ে নেওয়ার ঘটনায় দুই নারী থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। বিষয়টি তদন্তাধীন রয়েছে। সূত্র ইত্তেফাক। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় আসাম রাজ্যের দরং জেলার একটি সুবিশাল শিব মন্দির নির্মাণের জন্য হাজার হাজার বাঙালি মুসলিমকে তাদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করার পর বৃহস্পতিবার সেই আশ্রয়চ্যুতদের বিক্ষোভে পুলিশ গুলি চালিয়েছে। স্থানীয় সাংবাদিকরা পুলিশের গুলিতে অন্তত দুজনের মৃত্যু ও আরও বেশ কয়েকজন আহত হওয়ার খবর জানাচ্ছেন। রাজ্যের বিরোধী দল কংগ্রেসের সভাপতিও এই হত্যাকাণ্ডের খবর টুইট করেছেন। দরং জেলার ধলপুর গ্রামে একটি প্রাচীন শিব মন্দিরকে অনেক বড় আকারে গড়ে তোলার জন্য গত মাসেই কয়েক মাস ধরেই আসাম সরকার সেখানে দফায় দফায় উচ্ছেদ অভিযান চালাচ্ছে। যদিও সেই ভিটে মাটি হারানোর দাবি করছেন তাদের সব ধরনের সরকারি নথি ও পরিচয়পত্রই আছে। বস্তুত আসামের দরং জেলার ধলপুর হিলস ও সিপাহঝাড় এলাকায় প্রায় সাতাত্তর হাজার বিঘা জমি দখল করে বিশাল একটি শিব মন্দির কমপ্লেক্স বানানোর জন্য রাজ্য সরকার সেখানে উচ্ছেদ অভিযান চালাচ্ছে বেশ কয়েক মাস ধরেই। সেই অভিযানের সর্বশেষ ধাপে গত সোমবার এই অঞ্চলের বাসিন্দা প্রায় আটশো পরিবারের বেশ কয়েক হাজার মানুষকে তাদের ভিটে থেকে উচ্ছেদ করে সেই জমি খালি করিয়ে দেওয়া হয়। তার প্রতিবাদে বৃহস্পতিবার দরংয়ে উচ্ছেদ বিরোধী কমিটির জমায়েতে পুলিশ গুলি চালালে অনেকে হতাহত হয়েছেন। স্থানীয় সাংবাদিক দেবব্রত দত্ত বলেছিলেন, উচ্ছেদের বিরুদ্ধে যে সেল করে তোলা হয়েছে তাদের ডাকে ধলপুর এক, দুই ও তিন নম্বর গ্রামের বেশ কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন। সেখানে পুলিশের হামলায় অন্তত দশজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন বলে আমরা জানতে পারছি। তাদের মধ্যে অন্তত দুজন নিহত হয়েছেন। একজনের লাশের ছবি সোশ্যাল মিডিয়াতেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি এখানে অগ্নিগর্ভই ছিল। স্থানীয় নেতারা গতকালই বলেছিলেন তাদের লড়াই তারাই লড়বেন। বিরোধী কংগ্রেস বা এনআইডিইউএফ নেতারা ঢুকতে গেলে গণপেটাবেন এবং কোনো রাজনীতি করতে দেবেন না। বিকেল সাড়ে চারটা নাগাদ আসামের কংগ্রেস প্রধান কুপেন কুমার বোরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করে বিবৃতি দেন। তবে তখনও পুলিশ বা রাজ্য সরকার গুলি চালানোর কথা স্বীকার করেনি। নিহত একজনের ছবিও টুইট করেন তিনি। এদিকে বুধবার ঘটনাস্থল ঘুরে আসা দেবব্রত জানিয়েছেন, ওই উচ্ছেদ হওয়া মানুষরা প্রায় সবাই বাঙালি মুসলিম, যারা বহু দশক ধরে ধলপুরের চরাঞ্চলেই বসবাস করছেন। এদিকে রহিমা শেখ বলছিলেন, নদীর বুকেই বারবার ঘর বাঁধি আর সেই নদীর বুক থেকেই বারবার আমাদের খেদাইয়ে দেয়। অথচ আমাদের কাগজপাতি সব আছে, এনআরসি, প্যান কার্ড, নিজেরা খাই বা না খাই সরকারি খাজনা ঠিকই দিয়ে যাচ্ছি। সেই তিরাশি সালের কত আগে থেকে আমরা এখানে থাকতেছি। তখন এইখানে মন্দির টন্দির কিছুই ছিল না, ছোট একটা পাহাড় আছিল শুধু। পাশ থেকে জাহানারা বেগম যোগ করেন, রাত জেগে আমরা ঘর বানাইছিলাম, আমরা দুখিয়া মানুষ, এখন মন্দিরের দাবি কইরা আমাকে খেদাই দিল। আর এক গ্রামবাসী হাসনু আরাও কাঁদতে কাঁদতে বলেন, বড় দুঃখ পাইছি আমি, এতিন মাটি বাড়ি নাই, এখন আমি কই যাবো। উচ্ছেদের বিরুদ্ধে গড়ে তোলা সেলের নেতা নিয়ামত শেখ বা জাহাঙ্গীর আলমরাও জানাচ্ছেন, তারা প্রত্যেক দেশের বৈধ নাগরিক ও বহু বছর ধরে সরকারি খাজনা দিয়ে আসছেন, তারপরও তারা বিজেপির রাজনৈতিক চক্রান্তের শিকার। নিয়ামত শেখ যেমন নিজের দাবির সপক্ষে ছাব্বিশে আগস্ট উনিশশো চুরাশি তারিখে দেওয়া একটি খাজনার রসিদও তুলে ধরেন। জাহাঙ্গীর আলম বলেন, উচ্ছেদ হওয়া প্রত্যেকের এনআরসিতে নাম আছে, লিগ্যাল ডেটা আছে। এই এলাকায় অনেক সরকারি প্রাথমিক স্কুল আছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, তারপরেও কিভাবে আমরা অবৈধ হই? গোটা বিষয়টিকে চাঞ্চল্যকর দরিদ্র মানুষের উপর বিজেপির নির্মম অত্যাচার হিসেবেই দেখছেন তিনি। সূত্র নয়া দিগন্ত।